হাই হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী শালনা গরু ছাগলের হাট। এখানে আমরা ক্রেতা এবং বিক্রেতার সাথে সাক্ষাৎ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।
আমার নেতৃত্ব সরকার তো ভুসির দাম বাড়াইছে, খাদ্য দাম বাড়াই দিছে।
তাই
তাহলে যদি খাদ্যের দামটা কমাই দেয় তাহলে আমরা গরু বেচা পারি।
বেচা কিনা কি ভালো না? বেশি বাজার ভালো না?
বাজার মধ্যম বাজার, বাজার একবার খারাপ না, বাজার ভালোই মোটামুটি।
ও,
না বাজার চলে না, বাজার সীমিত রাখছি, কারণ গরু তো পাগল লাগছে, খাবার লাগছে। খাদ্য পঞ্চাশ টাকা কেজি নিয়ে কোনো খাদ্য নাই, যে কোনো খাদ্য।
আপনি যদি কিছু বলতে চান আমাদের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে পারেন, যদি বলতে চান কিছু বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ আপা আমগো আমগো খাদ্য দামটা কমাই দিলে আমরা গরু পালতে পারবো, পাললে আপনারা কিছু কমাই আমরা বেচতে পারবো। ঠিক আছে, দয়া করে আমার খাদ্য দামটা কমাই দিবেন।
এটা কি আপনার প্রধানমন্ত্রীর দ্বারা আকুল আবেদন?
জি
আপনার আকুল আবেদন না সকলের পক্ষ থেকে আপনি বলছেন?
সরকার সকলের পক্ষ থেকেই বলছি, খাদ্য দামটা কমাই দিলে আমরা গরু কমাই বেচতে পারবো, পালতে পারবো।
খাদ্য দ্রব্য দাম যদি, ও তাহলে গরু আপনারা পালতে পারবেন।
হ্যাঁ
আর কোনো কিছু আছে বলার?
জি না আর কিছু নাই।
আর কোনো কিছু আছে বলার?
আর আমরা গরিব মানুষ সবাই রে, হ্যাঁ কার দিছে আমার কার দে নাই কাউন্সিলর না না এটা কর লাগবো।
কাউন্সিলর কার্ড দেয়?
আচ্ছা ওটা নাই বলে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। বেচছেন?
বেশি নেই কাকা, না বেচছি ছাব্বিশটা বেচছি, এখন একটা আছে।
একটাও বেচেন নাই? বেচছেন? কেমন লাভবান হয়েছেন তো বেচছে নাকি?
হ্যাঁ লাভবান হয়েছি।
লাভবান হয়েছেন? অনেকে বলতে আছে যে লাভবান হইতে পারে না, খাদ্যের দাম বলে বেশি, এর জন্য।
না আমরা তো কিনা
অন্য অন্য বাজারের থেকে তো এই বাজারে মোটামুটি ভালোই বেচা কিনা নাকি? গরু একটাও দাম দর হইতে আছে। ও গেছে বছর থেকে কি এই বছর কি গরু বেচা কি লাভবান না লস, কি বুঝতেছেন? লাভবান। ও ও যাক ভাই, দাম
আশি আশি হ্যাঁ
এক লাখ আশি, নব্বই কইতাছে। না আপনাকে আবদার কত?
নব্বই আমরা শুনি নাই, নব্বই আমরা শুনি নাই।
আপনাকে আবদার কত? হ্যাঁ আশি কইছে,
আশি কইছে এটা শুনছি আমরা। আপনার হলো দুইয়ের উপরে।
আবদার দুইয়ের উপরে।
হ্যাঁ
হ্যাঁ, দুইয়ের নিচে বেচলে আপনারা লসে থাকবেন নাকি?
লস নাই, আমাকে লস নাই, আমরা পালা করে আমার নিজে পালছি, লস নাই কোনো, আমার কোনো লস নাই।
যেই আচ্ছা আচ্ছা, নিজের গরু নাকি?
আমি ব্যাপারী না, আমরা আমার নিজের ঘরে পালা করু, আমার লস নাই।
না, বেশি নেই না, দুই দুইটা
একটা বেচেন নাই, আনছেন কয়টা বাজারে? দুইটা আনছেন, দুইটাই রয়ে গেছে।
দুটোটাই রয়ে গেছে।
শুধু কি এই আড়েই আনছেন না আর অন্য অন্য আড়ে নিচে?
এই আড়ে আনছি।
এই আড়েই আনছেন এই প্রথম।
জি,
কি মনে করেন কাস্টমার কি বলতে আছে?
আমরা যা বলি হয়তো দুই চার পাঁচ হাজার টাকা কম কম বেশি আছে।
কম বেশি কইতে আছে। ও তাহলে ছাইরা দেন, ছাইরা দিলে কি লস হইবে?
এই তো না, লস না, বাজার মতো দেখতেছি।
তাহলে দেখতে আছেন যে নাটু বাড়ে কিনা।
হ্যাঁ,
ও আচ্ছা দেখেন তাহলে।
ঠিক আছে।
আমাদের এই ঐতিহ্যবাহী সালনা বাজার একটানা চলবে সকাল পর্যন্ত,
কত কয়?
বিরতিহীনভাবে চলবে সকাল।
দুই লাখ বিশ। তাহলে আপনি একটু দাম কয়ে যান।
একচল্লিশ কইছি।
একচল্লিশ বলছেন, এক লাখ একচল্লিশ বলছেন। এটা কার গরু আপনার?
আমাদের ভাই গরু আনছিলাম সতেরোটা,
কয়টা আনছেন বাজারে? সতেরোটা। ও, কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর থেকে
জামালপুর থেকে। কয়টা বেচছেন ভাই?
পনেরোটা বেচা হয়েছে।
পনেরোটা বেচা হয়ে গেছে। কি মনে করেন গরুর বাজারের দাম কি বৃদ্ধি না কম আপনাদের তুলনায়?
কালকে বাজারটা মোটামুটি ভালো পাইছি।
কালকে বাজার ভালো গেছে।
জি,
এইটার দাম কত?
এটার দাম চাইছি আর দুশো আশি
দুই লাখ দুইশো দুই লাখ আশি বলছেন।
আশি। জি,
কাস্টমারে কয় কেমন কি দাম?
কাস্টমার দাম বলতে আছে আমরা দুশো বিশ বিশ।
দুই লাখ বিশ কইতে আছে। আচ্ছা ঠিক আছে। বেচলে কি আপনার কি লাভ হয় না?
চালানটা আসে না করে, এই জন্য আটকে রয়েছে,
ও, চালানটা আসে না, যে দ্রব্যের দাম সেই হিসাবে আসে না।
আসে না।
ও, তাহলে আর কয়টা আছে বেচার বাকি?
বেচার বাকি একটা আছে আর একটা আছে, দুইটা গরু আছে।
দুইটা গরু আছে বেচার।